চলতি বছরে দুটি বাড়িতে চুরি এবং একটি সোনার চেন ছিনতাইয়ের ঘটনা তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল অশোকনগর থানা। এই ঘটনায় নদিয়া জেলার তাহেরপুর এলাকা থেকে অমিত বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পরবর্তীতে তাকে জেরা করে আরও পাঁচজনের সন্ধান মেলে। তাদের আটক করতেই কয়েক লক্ষ টাকা সোনার গয়না উদ্ধার হয়। এ বিষয়ে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস।
দু হাজার পঁচিশ তারিখে সবিতা সরকার, যে পাঁচ নম্বর ভারতীয় স্কুল লেনে থাকেন অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার ঘর থেকে তার একটা গলার হার চুরি গেছে এবং সেই মতন অশোকনগর থানা মামলা রুজু হয় এবং অশোকনগর থানা তদন্ত শুরু করে এবং ওই হারটার ওজন নয় গ্রাম। এরপরে তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে নজরুল মালিক, ছোট মাউনিয়া বাড়ি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় অভিযোগ করেন যে তার ঘর থেকে ওই দিনই রাতে সোনার সব আংটি, বালা, কানের দুল কানের দুল এসব নাকের নথ এগুলো চুরি যায়। সেই মতন অশোকনগর থানায় মামলা হয় এবং অশোকনগর থানা তদন্তকারী অফিসার তদন্ত শুরু করে সেই আদেশ মতো। এরপর এক সাত দু হাজার পঁচিশ তারিখে মিনু দাস নামে, যার বাড়ি হচ্ছে মহাপ্রভু কলোনি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে অভিযোগ করেন এবং বলেন যে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে ওনার গলা থেকে একটা হার মানে ছিনতাই করে একজন এসে নিয়ে চলে যায়, হারটা এক ভরি মতন ওজন। সেই মতো অশোকনগর থানায় কেস হয়, তদন্ত নামে পুলিশ, আমাদের চিন্তামণি নস্কর সেই ইনচার্জ যিনি আছেন তার নেতৃত্বে, তার যে পিসি পার্টি আছে কৌশিক বিশ্বাস বা আরও সবাই আছে, সামনে ভাস্কর বা যারা, সবাই মিলে তদন্ত করে ওরা প্রথমে অমিত বলে একজনকে অ্যারেস্ট করে, অমিত বিশ্বাস, যার বাড়ি হচ্ছে তার মানে তাহেরপুর থানা অন্তর্গত চন্দনদহ বাড়ি। তাকে ধরার পরে উদ্ধার করে মাল এবং তার কথা প্রায় পনেরো আটে দু হাজার পঁচিশে অ্যারেস্ট করে ওকে। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং এবং পিসিতে আনে এবং তার এতে উদ্ধার হয় একটা হাড় উদ্ধার হয় এবং পরবর্তীকালে আরও আংটি বারোটা মতো আংটি, কানের দুল পাঁচ জোড়া, চেন দুটো, মানে যে দুটো চেন চুরি গেছিলো দুটোই উদ্ধার হলো এবং আপনার নাকের এটা নাকের নথ যেটা বলে মেয়েদের ছটা এবং হাতের যেগুলো নোয়া বলে সোনার তৈরি একটা উদ্ধার করে।